হাই বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি কাঁকড়া ধরার উদ্দেশ্যে। রাস্তায় জলে জলাকার। তা আমার সঙ্গে রয়েছে আমার মা, আমার মায়া কাকি, আর পাশে আমার বামা ভাই। সবাই মিলে হাঁটছি, দেখি কখন পৌঁছাই। যাওয়ার পথে তো জল আর জল। আবার যখন পৌঁছাবো তখন তোমাদের আবার দেখাবো। এই যে আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে অনেকক্ষণই হয়েছে, কিন্তু ভিডিওটা করার সুযোগ পাচ্ছিলাম না। আমিও কয়েকটা কাঁকড়া ধরছিলাম, কিন্তু আমার হাতে ফোন বলে আমার মা বললো যে তুই যা, এখান থেকে তোরে ধরতে হবে না। এখানে কতগুলো পানকৌড়ি দেখো, আরও রয়েছে, তাও এদিকটা অনেক বেশি। সবাই এখানে পানকৌড়িগুলো আমি একটা তুলে দেখাচ্ছিলাম, কিন্তু এদিকে মা ডাকছে যে এদিকে দেখ মামা কতগুলো কাঁকড়া ধরছে। ঠিক আছে, ধরার পর আবার ভাবলাম যে ওইদিকেও যাওয়া যাক, ওইদিকে তো বড় পুকুর। এই যে আমরা পুকুরে কি সুন্দর পরিবেশ। ওই যে আমার একটা বুনু সাথী, সাথী সবসময় সঙ্গেই থাকে। শেষে মাকে ফোনটা দিয়ে আমিও কয়েকটা কাঁকড়া ধরতে বেরিয়ে গেলাম। কাঁকড়া তো একটা হাতে এলেও পড়ে গেছে। আজকে আমি প্রথমবার কাঁকড়া ধরতে বেরিয়েছিলাম। কাঁকড়াগুলো দেখতে কি ছোট ছোট ছিল। আমি এদিকে কাঁকড়া খাই না, তোমরা যদি খেয়ে থাকো আমাকে একটু বলো কেমন টেস্ট হয়, কারণ আমার ডাক্তারে বলেছে আমার কাঁকড়া খাওয়া বারণ।
সোনা চলে আয়।
এই যে বাবা এরকম করে আনছে আর পানকৌড়িগুলো ফেলছে, আর কাকি ওর মধ্যে থেকে কাঁকড়াগুলো বেছে তুলছে। আমার কাছে যতগুলো আসছে আমি তো সবগুলো একটাও ধরতে পারছি না। এটা আমার মা ভিডিও করছিল তো, এজন্য মা অত ভালো করে ভিডিও করতে পারে না, তাও যেটুকু করেছে এটুকু অনেক। এখানটা পুরো গ্রাম্য পরিবেশ, তোমরা দেখে বুঝছোই কি বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আজকের জন্য এইটুকু।